ফেরাউনকে আল্লাহ পানিতে ডুবায় মারলেন। গোটা জাতির কাছে আল্লাহ দেখালেন কেমন রব পানি খেয়ে মারা যায়। দুনিয়ার কেউ যাতে রবের দাবি না করে সেই জন্য ফেরাউনকে পানিতে চুবালেন। কাবা ঘর ভাঙতে এসেছিল আব্রাহা, সাফা মারওয়া দুটো পাহাড় কাছে দাঁড়ানো। আল্লাহ চাইলে দুটো পাহাড় এক জায়গায় করে জাতা পিসা করে পিষতে পারতেন, কিন্তু তা করলেন না। পাখি পাঠালেন, ঠোঁটের মধ্যে পাথর, পাখির পাথর নিক্ষেপ করে আব্রাহাকে শেষ করে দিয়ে জগৎবাসীকে দেখালেন বাড়াবাড়ি করবি না, তোকে মারার জন্য রবের ফেরেশতা লাগবে না, দু একটা পাখি যথেষ্ট। ঠিক কিনা বলেন? এই তিনজন যুবককে আল্লাহ বন্যার পানি দিয়ে মারতে পারতেন, করলেন না। পেশাবের মধ্যে চুবায় মেরে সারা পৃথিবীতে দৃষ্টান্ত দিলেন, মালিক চাইলে নিজেদের পেশাবেও বন্যা ঘটাতে পারে। সম্মানিত ভাইয়েরা আমার, বিগত পনেরো বছরের স্বৈরাচারীদেরকে আগামী নির্বাচনে পরাজিত করে আল্লাহ সংসদ থেকে বের করে দিতে পারতেন। এই ক্ষমতা আল্লাহর ছিল না, ছিল না? কিন্তু আল্লাহ তা না করে ছাত্র জনতার বিপ্লবে দিন দুপুরে রান্না করা খাবার, আলমারিতে তুলে রাখা শাড়ি, শাড়িও পরার সময় নাই, গোস্ত ভাত খাওয়ার সময় নাই, দেশ ছেড়ে তাদেরকে তাড়াইয়া দিয়া গোটা জাতির কাছে দৃষ্টান্ত দিয়েছেন, জালেম যত বড় হোক মালিক চাইলে সময় আল্লাহ দেয় না। ঠিক বলেন? পৃথিবীতে বিপ্লব হয়েছে এমন ইতিহাস কোথাও নাই। দেশের প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার সাথে সাথে মন্ত্রীরা নাই, এমপিরাও নাই, উপজেলার চেয়ারম্যানও নাই, জেলা পরিষদের চেয়ারম্যানও নাই, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানও নাই, মসজিদে যায় দেখি হুজুরও নাই। ঠিক কিনা বলেন? বড় হুজুর ফরিদুদ্দিন মাসুদ কাকাকে আর দেখা
গেল না।
নজিবুল ইসলাম মাইজভান্ডারী তো চলেই গেল। জান্নাত ঘোষণা দেওয়া হুজুরকেও চোখে দেখা যায় না। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, পুলিশের প্রধান নাই, র্যাবের প্রধান নাই, বিজেপির বড় বড় নেতা নাই, এমন বিপ্লব পৃথিবীতে কেউ হয় না। সরকার পালালেও পুলিশ পালায় এমন ঘটনা ঘটে না। অথচ দেশে হাজার হাজার পুলিশ আজও চাকরিতে যোগদান করে নাই। যোগদান না করলে হবে কি? তোমরাই যাদেরকে রাতের অন্ধকারে ঘর থেকে তুলে নিয়ে জীবন পঙ্গু বানিয়ে দিয়েছ, সময় আসবে যেখানেই থাকো আইনের আশ্রয় তোমাদেরকে হাজির হতে হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এই জাতিকে হেদায়েত দান করে পড়ে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এদেশের মানুষ ইসলাম বুঝেছে, কোরআন বুঝেছে, যারা আল্লাহকে ভয় করে ভালোবাসে, পৃথিবীর কোন ভয় ভীতি তাদের অন্তরে থাকে না। ঠিক কিনা বলেন?